আসসালামু আলাইকুম। আজকে বাড়িতে বিরিয়ানি বানানো হচ্ছে। তো এদিকে আলু আমি সিদ্ধ করে ভেজে নিয়েছি, দেখুন এই হয়ে গেছে আলু ভাজা। এদিকে পেঁয়াজের পেস্টটা করে নিচ্ছি, আর এদিকে মাংস বসিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে। জন্য জলটা ফুটিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, আর এদিকে নিয়ে নিয়েছি কারি পাতা আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর দিয়ে দেব এখানে নিয়ে নিয়েছি আলু বোখরা, আলু বোখরাটা জলে দিয়ে ফুটিয়ে নেব। জলটা ভালোভাবে ফুটে গেছে, এবার চালটা ঢেলে দেব। বিফ কিমা করে নিচ্ছি, দিয়ে দেব ওপরে কারি পাতা, আর নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, কড়াইশুঁটিটাও দিয়ে দেব। আর এদিকে নিয়ে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা, এই গোটাই রাখবো, একটু গোটাটা ছাড়িয়ে দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি গোটা ধনে পাতা কুচে নিয়েছি, এটা লাস্টে দেব। এরকম বিফ কিমা সাথে নরম নরম পরোটা হবে, দারুণ লাগে খেতে। বাড়িতে এইভাবে কিমা বানিয়ে আর নরম নরম পরোটার সাথে অবশ্যই একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। কিমাটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনে পাতা আর একটু বেরেস্তা উপরে ছড়িয়ে দিয়েছি, ভালো করে নেড়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনে পাতা আর একটু বেরেস্তা উপরে ছড়িয়ে দিয়েছি, ভালো করে নেড়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। বিরিয়ানি ভাতটা হয়ে গেছে, দেখুন ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো ভাতটা। আর ভাতটা দেখুন কত বড় বড় হয়েছে। বিরিয়ানি চাল একটু বড় বড় ভাত হলে খুব ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন এরকম বড় বড় ভাতের চালের বিরিয়ানিটা নেওয়ার জন্য, এই চালটা নেওয়ার জন্য।
হাঁড়িতে ঘি দিয়ে হাঁড়িটা ভালো করে গরম করে নিয়েছি। এবার হাঁড়ির গায়ে ঘিটা ভালো করে লাগিয়ে নেব। এইভাবে ঘিটা লাগালে তাহলে নিচের ভাতটা আর পুড়ে যাবে না। এবার দিয়ে দেব সাদা ভাত।
আগের দিন পুদিনা পাতা ঘোল করেছিলাম, এই ঘোলটা খুব ভালো লেগেছিল সবার, সেজন্য আবারও বলেছি পুদিনা পাতার ঘোল করতে, ওই জন্য পুদিনা পাতাগুলো তুলতে এসেছি। কিছুটা পুদিনা পাতা তুলে নিয়ে চলে যাব। আর দেখুন আমাদের স্ট্রবেরি গাছ এনেছে। স্ট্রবেরি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুদিনা পুদিনা পাতাটা তুলে নিয়েছি, এবার চলে যাব। টক দইটা নেওয়া হয়ে গেছে। পুদিনা পাতা, ধনে পাতা, গোটা জিরে, জোয়ান, গোটা লঙ্কা, আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। এটা এখন ঝাঁকিয়ে নেব। নিয়ে নিয়েছি জলজিরা, জলজিরাটা দিয়ে দেব, বিট লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি। দেখুন বন্ধুরা, স্নান টান করে বসে পড়েছি বিরিয়ানি নিয়ে। আজকে মেনু হয়েছে ডিম সেদ্ধ, বিফ বিরিয়ানি আর বিফ কিমা। তা এখন খেয়ে দেখব বিরিয়ানিটা কেমন হয়েছে। আর দেখুন বিরিয়ানিটা কত সফট হয়েছে, একদম জুসি। আর দেখুন ভাতগুলো কেমন ঝরঝরে হয়েছে। আর আলু দেখুন, হাত দিলে মোমের মতো পুরো গলে যাচ্ছে। তো আমার এই বিরিয়ানি রেসিপিটা আপনারা যদি দেখতে চান অবশ্যই Supi kitchen কে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই Supi kitchen কে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে Supi kitchen এর পাশে থাকুন। একবার খেয়ে দেখি এবার বিরিয়ানিটা কেমন হয়েছে। বিরিয়ানিটা অসাধারণ হয়েছে। আমার মতো এরকম সুন্দর যদি বিরিয়ানি আপনারা খেতে চান অবশ্যই Supi kitchen কে কমেন্ট করে জানাবেন। আর দেখুন বাইরে এরকম বসে বিরিয়ানি খাওয়া আর পরিবেশটা দেখুন শুধু একবার, এরকম পরিবেশে এক প্লেট বিরিয়ানি কিছুই না, বসে বসে এমনিই খাওয়া যায়। তো এই ভিডিওটা আর বেশি বড় করব না, আর খাওয়ার সময় বেশি কথাও বলবো না, খেয়ে নেব। তা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।